অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটি ত্রিপুরা চ্যাপ্টারের উদ্যোগে আজ রাজধানী রবীন্দ্র পরিষদের উদিচি গৃহে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে কেন্দ্রীয় সরকারের জাতীয় শিক্ষা নীতি এনইপি দু হাজার কুড়ির পরিবর্তে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটি দ্বারা তৈরি করা পিপলস এডুকেশন পলিসি দু হাজার পঁচিশের একটি খসড়া প্রকাশ করা হয়। সম্মেলনে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ত্রিপুরা চ্যাপ্টারের সহ সভাপতি হরকিশোর ভৌমিক বলেন, দেশের জনগণের মতামত গ্রহণ করার পর এই খসড়ার আরও সংশোধন করে কেন্দ্র ও রাজ্য সরকারগুলির নিকট এই নীতি কার্যকর করার দাবি জানানো হবে।
পিপলস অল্টারনেটিভ এডুকেশন পলিসি, এটা আমরা আগামী বছর জানুয়ারি মাসে বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরুতে পিপলস পার্লামেন্ট করে এই এডুকেশন পলিসিটা আমরা আনবো এবং বিভিন্ন রাজ্য সরকারের কাছে পাঠাবো, কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের কাছে আমরা এটা দেব, যাতে এই শিক্ষানীতিটা, যে নয়া জাতীয় শিক্ষানীতি না এনে আমাদের এই শিক্ষানীতিটা তারা গ্রহণ করে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে নয়া জাতীয় শিক্ষানীতিটা কি? এই নয়া জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দেবে। কারণ হচ্ছে এই দেশের যে আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এই শিক্ষানীতিতে থাকবে না, আমাদের দেশের যে মুঘল আমলের যে ইতিহাস, প্রাচীন ইতিহাস থাকবে না। আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে গৈরিকীকরণের একটা অপচেষ্টা করছে, আমাদের এই শিক্ষানীতিকে বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণের একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।